পাঠাগার ডট কমে। তোমাদের আজকে আমি যে টপিকটা দেখাবো সেই টপিকটাও ভেরি ইন্টারেস্টিং, তোমরা অনেক মজা পাবে কিভাবে আসলে একটা বাক্য শুরু থেকে ধীরে ধীরে বড় করতে হয়। যেমন আমরা শুরুতেই দুটো ওয়ার্ড নেব। এর আগে যারা ক্লাসটা করেছো তাদের ভালো লাগবে, না করলেও এখান থেকেও তুমি শুরু করতে পারো। আমরা যেটা শিখছি আজকে আসলে একটা Sentence লেখা শিখব, মানে কিভাবে Sentence বড় হয়, অর্থবোধক হয়ে ওঠে Sentence, এটা শেখা আসলে খুবই খুবই দরকার। তো নর্মালি আগের কথার ধারাবাহিকতার সূত্রেই বলি, একটা Sentence লিখতে গেলে আমাদের দরকার পড়ে হচ্ছে noun এবং দরকার পড়ে হচ্ছে verb. এই দুটোকেই আমরা ধীরে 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 টেনে টেনে বড় করি আসলে, সেগুলোকে ইংলিশে বলা হয় মডিফাই। তো আমি noun হিসেবে একটা ওয়ার্ড নিয়ে নিই, স্টুডেন্ট আমি নিলাম, ওকে। আর verb হিসেবে আমাদের পরিচিত ওয়ার্ড রিড আমি নিয়ে নিলাম। তাহলে আমরা পেয়ে গেলাম, কি পেলাম? Noun and verb, ওকে, এটা ক্লিয়ার। এখন আমরা যে জায়গাটায় যেতে চাই, noun এবং verb নিয়ে আমরা সিম্পলি একটা বাক্য লিখি, একটা বাক্য আগে লিখেই ফেলি, দেখো তোমাদের কেমন লাগে। ধরো আমি বাক্যটা এইভাবে শুরু করি, the curious মানে হলো একটা বিষয় জানার ব্যাপারে যে আগ্রহী, the curious student. তো এইখানে খেয়াল করতে হবে তোমাদের, the curious student যখন আমি লিখলাম, আসলে কিন্তু মূল ওয়ার্ডটা কিন্তু এইটা, এই স্টুডেন্টকে কেন্দ্র করে আমি কিউরিয়াস দিয়েছি, একইভাবে এটাকে কেন্দ্র করে আমি দিয়ে দিয়েছি, এটা কিন্তু মূল শব্দ না। মানে এখানে যেটা দেখতেছো দি বা কিউরিয়াস, এরা কিন্তু মূল শব্দ না। মূল শব্দ কোনটা? এই যে যেটা লাল দাগ দেওয়া, হুম, মানে স্টুডেন্ট যেটা, এটা কিন্তু মূল শব্দ। তাহলে the curious student, তোমার যদি দরকার থাকে তুমি কিউরিয়াস দিবে, না থাকলে দিবে না, দি দরকার থাকলে দিবে না তো দিবে না, মানে বিষয়গুলো কীভাবে হয় সেটাই তো মূলত দেখানোর উদ্দেশ্য, তাই না? The curious student. এরপর আমি দিতে চাচ্ছি রিড, মানে পড়েছে, রিড কিন্তু রেড, রেডস না, রেড। এরপর আমি একটা ওয়ার্ড দেব অ্যাটেন্টিভলি। এই ওয়ার্ডগুলো কিন্তু প্রয়োজনে দেওয়া হয়, হ্যাঁ, এমনি এমনি না। অ্যাটেন্টিভলি, তো এখন খেয়াল করো, যথারীতি এইখানে যে ওয়ার্ডটা দিলাম এটাও কিন্তু আমাদের মূল ওয়ার্ড, মানে verb, যেটা মূল verb। এখন এই ভার্বকে কেন্দ্র করে কিন্তু এখানে অ্যাটেন্টিভলি বসানো হয়েছে, তার মানে অ্যাটেন্টিভলিটা এটার জন্য, রিড এর জন্য, the curious student read attentively, ব্যাপারটা কিন্তু এরকম মনোযোগের সাথে পড়েছে। এরপরে আমরা একটা যথারীতি আবারও বলি, এই যে এই এই জায়গাটা এই পর্যন্ত, এটা কিন্তু হু মানে কে আসলে, এইখানে যেটা আমরা কিন্তু এর আগেটাও দেখাইছি এটা কিন্তু হোয়াট। এবার আমরা বসাবো হচ্ছে হোয়ার। তথ্যগুলো এরকম, মানে কি করেছে সেটা এখানে পড়েছে, কে সেটা হু, তার মানে হু, হোয়াট এবং হোয়ার আমরা ইউজ করব। তো হোয়ার মানে কোথায়, একটা প্লেস। তো আমরা লিখতে পারি ইন the silent library, মনে করো, তাহলে কি দাঁড়াচ্ছে ইন the silent library, মানে খুবই নীরব একটা লাইব্রেরিতে, লাইব্রেরি। তো আমি একটু আন্ডারলাইন করে দিই পুরো জিনিসটা, the silent library. এখন তুমি ভাবতে পারো তোমার বোঝার সুবিধার্থে, এখানে এই যে লাইব্রেরি, এটা যদি কথার কথা মানে noun ধরো তুমি, এই noun কে টার্গেট নিয়ে কিন্তু সাইলেন্ট বসানো হয়েছে, তাই না? এই noun কে টার্গেট নিয়ে কিন্তু দা ধরা হয়েছে, মানে যেখানে noun থাকে আসলে চাইলেই সেই noun টাকে বড় করার জন্য এরকমভাবে তুমি সাইলেন্ট দি বসাতে পারবা। আর ইনটা বসানো হয়েছে কেন? এই লাইব্রেরিটাকে, এই যে এখানে লাইব্রেরিটা আমরা দিয়েছি, লাইব্রেরিটাকে ইন মানে ইন লাইব্রেরি, লাইব্রেরিতে। এখন ইন যদি না দাও তাহলে হবে লাইব্রেরি, তো তখন বাংলাটা কিন্তু হাস্যকর হয়ে যাবে। The curious student read attentively library, তাহলে তো হলো না, তোমাকে বলতে হবে বাংলাটা লাইব্রেরিতে। এখন এই লাইব্রেরিটাকে তুমি যদি বলতে চাও নীরব, তাহলে দিবে সাইলেন্ট, যদি দিতে চাও লাইব্রেরিটিতে তাহলে দি। এগুলো কিন্তু প্রয়োজনে তোমাকে দিতে হবে, এমনি এমনি না। তাহলে এ পর্যন্ত আমরা বুঝলাম, তাই তো? তো এখানে আমরা একটা কমা দেব, কারণ মোটামুটি একটা অর্থ এসে গেছে আমাদের। এরপরে আমরা আরও যদি verb দিতে চাই, মানে verb জাতীয় মিনিং দিতে চাই, যেমন ধরো সেই ছেলেটা মানে স্টুডেন্টটা লাইব্রেরিতে যে মনোযোগ দিয়ে পড়েছিল, তো তার আশা ছিল, মানে হোপ, হোপ দেওয়া যাবে না কিন্তু এখন দিতে হবে হোপিং, এই আশাটা করে, হোপিং কি সেটা, টু আন্ডারস্ট্যান্ড hoping to understand কি সেটা? তা কমপ্লেক্স মানে জটিল কি টপিক, কমপ্লেক্স টপিক শেখার উদ্দেশ্যে। এই পর্যন্ত আমরা একটু থেমে যেতে যাচ্ছি। তাহলে hoping to understand the complex topic, তো এইখানে কি ঘটলো আসলে দেখো, তুমি এই ওয়ার্ডটা দিয়েছো আইএনজি দিয়ে, টু আন্ডারস্ট্যান্ড দিয়েছো, এটাও কিন্তু একটা ভার্ব জাতীয় শব্দ, এটাও কিন্তু ভার্ব জাতীয় শব্দ, বাট খেয়াল করো এরা কিন্তু মূল নয়, মানে আমাকে বানিয়ে নেওয়া জিনিস এই বাক্যে। মূল ভার্ব তো আমি এখানে দিয়েই দিছি অনেক আগে। তো এখন এর বাইরে যে ভার্বগুলো বসে সেগুলো হোপিং মানে আইএনজি যুক্ত হতে পারে, টু আন্ডারস্ট্যান্ড এরকম টু দিয়ে হতে পারে, বুঝতে সাধারণত তে কথাটা থাকলে এরকম টু চলে আসে, হ্যাঁ আশা করে সাধারণত একার থাকলে বা আকার থাকলে মানে আশা বা আশা করে এরকম আর কি, এটা নিয়ম না, বাট আমি বোঝার সুবিধার্থে বললাম। হোপিং টু আন্ডারস্ট্যান্ড, তোমাকে হোপিং করতে হবে, এখানে হোপ দেওয়ার কোনো সুযোগ নেই। হোপিং টু আন্ডারস্ট্যান্ড যেহেতু বাক্যটা আসলে একটাই, তাহলে বুঝতে আশা করে কি সেটা, আশা করি the complex topic, এখানে কিন্তু এটা হলো noun. তো আমি তো এর আগেই বলেছি noun কে কেন্দ্র করে কিন্তু তার সামনে নানান রকম যেটাকে বলা হয় ডিটারমিনার বা অ্যাডজেক্টিভ তুমি বসাতে পারো। The complex topic, তুমি কিন্তু চাইলে এখানে দ্য টপিকও বলতে পারতো, আন্ডারস্ট্যান্ড the topic, কোনো সমস্যা নেই। বাক্যটা কিন্তু শেষ হয়নি, আমরা আরও কিছু জিনিস যুক্ত করবো এর সাথে। এরপরে আমরা এই বাক্যের সাথে আমরা কালিটা চেঞ্জ করি, এই বাক্যটার সাথে আমরা বলবো বাট, কিন্তু আমরা এরপরে বাটের পরে আমরা আরেকটা বাক্য লিখব, মানে এখন যে বাক্যটা লিখলাম এরকমভাবেই আরেকটা বাক্য লিখব। যেমন ধরো বাট কিন্তু হি মানে স্টুডেন্টটি কি মানে struggle, S T R U double G L E D, struggle মানে তাকে সংগ্রাম করতে হয়েছিল। স্ট্রাগলড কি কি সেটা, struggled with the difficult words, struggled. এরপরে কি তোমার with the difficult, struggled with the difficult words মানে কঠিন কঠিন ওয়ার্ডগুলো নিয়ে তাকে বেশ বাধার মুখে পড়তে হয়েছে। And had to use a dictionary, আবার একটা অ্যান্ড দিলাম, অ্যান্ড দিলাম যাতে আমি আর একটা বাক্য লিখতে পারি। অ্যান্ড এবং হ্যাড টু মানে he had to, হি আর দরকার নেই, he had to use তাকে ব্যবহার করতে হয়েছিল, ও এখানে টু দিতে হবে, he had to use a dictionary.
তাহলে বাক্যটা কী দাঁড়ালো দেখো, কত বড় একটা বাক্য হয়ে গেছে। ভেরি ইন্টারেস্টিং কিন্তু বোঝার জন্য। তো এখানে এখন খেয়াল করে দেখো, আমরা যে বাক্যটা লিখলাম, আমরা বাক্যটা অ্যানালাইসিস করার চেষ্টা করব। প্রথম থেকে ছিল the curious student read attentively in the silent library where hoping to understand the complete topic. তো hoping to understand the complete topic, এটাকে আমরা আসলে কি বলবো, মানে হাউ, কিভাবে। But he struggled with the difficult words and had to use a dictionary. তো আমি একটু বোঝার সুবিধার্থে তোমাদের পরবর্তী পার্টে নিয়ে যাই। এখানে প্রতিটা জিনিস কিন্তু আমি মোটামুটি তোমাদের বোঝানোর চেষ্টা করেছি কোনটা কিভাবে আসলে ইউজ হইল। এখন যে জিনিসটা জানা দরকার বা একটা টেকনিক আসলে যদি আমরা ইউজ করতে পারি তাহলে খুব ভালো হয়, সেটা এটা তো আমরা বুঝে গেছি না যে noun and verb দিয়ে চাইলে আমরা বাক্য লিখতে পারবো এবং সেই বাক্যগুলোতে একটাই একটাই মানে এখানে যে বাক্যগুলো আমি দেখালাম এটা এগুলো কিন্তু মানে এই যে বাটের আগ পর্যন্ত, হ্যাঁ পূর্ব পর্যন্ত, এটা কিন্তু সিম্পল Sentence বলে। হ্যাঁ, এই সেন্টেন্সটা কিন্তু সিম্পল, এটা কিন্তু কমপ্লেক্স বা কম্পাউন্ড এরকম কিছু না। তো আমি বলতে চাচ্ছি যে এই জিনিসটা তুমি আয়ত্তে আনবে কিভাবে, মানে কোনো শর্টকাট টেকনিক আছে কিনা সেটা নিয়ে আমি একটু তোমাদের দেখাতে চাই। যেমন আমি তোমাদের এই জায়গাটা একটু ফলো করতে বলি, তারপর আমি আবার বাক্যে আসবো। হ্যাঁ, শর্টকাট ফর্মুলা আমি যদি বলি তাহলে কি দাঁড়াবে? শর্টকাট ফর্মুলাতে আমরা বলতে পারবো এই যে বাক্যগুলো আমরা লিখলাম, এই বাক্যগুলোর শুরুতে হচ্ছে আর্টিকেল বসেছে, খেয়াল করে দেখো, প্লাস অ্যাডজেক্টিভ বসেছে, তাই না, প্লাস noun, ঠিক কিনা বলো, noun, এই মিলে কিন্তু একটা পার্ট। এই যে পার্ট বললাম, এটাকে কি বলা হয়? ফ্রেজ, কারণ এখানে তো আর কোনো ওয়ার্ড নাই, ওয়ার্ডগুলো মিলে ফ্রেজ তৈরি হয়ে গেল। হ্যাঁ, তাহলে আর্টিকেল, অ্যাডজেক্টিভ, noun মিলে একটা ফ্রেজ, প্লাস তার সাথে কি বসলো? verb বসেছে, verb. হুম, তো এই ভার্বের সাথে মানে যে ভার্বটা বসলো এখানে, এর সাথে কিন্তু অ্যাডভার্ব বসেছে, খেয়াল করে দেখো, অ্যাডভার্ব। তাহলে verb আমি যদি এভাবে দিই এবং অ্যাডভার্ব দুটোকে আলাদা করে দিলাম। আবার verb অ্যাডভার্বকে তুমি চাইলে এভাবেও লিখতে পারো, কারণ অ্যাডভার্ব verb একেবারেই অলমোস্ট কাছাকাছি। তো এরপর প্লাসের মধ্যে আমরা লিখতে পারবো যে এরপরে কিন্তু আমরা, এবং এইখানে যেটা আমরা দিয়েছিলাম এটা সমান কিন্তু ছিল হু, এটা সমান ছিল হলো হোয়াট, খেয়াল করে দেখো। প্লাস এরপরে আমরা দিয়েছিলাম একটা ফ্রেজ, প্রেপোজিশনাল ফ্রেজ, প্রেপোজিশন দিয়ে একটা noun আসলে, হ্যাঁ প্রেপোজিশনাল একটা ফ্রেজ দিয়েছিলাম আমরা, প্রেপোজিশনাল ফ্রেজ। এটা সমান আমরা দিতে পারি, এটা কিন্তু হোয়ার উত্তরটা দিয়েছিল আমাদের, কোথায় preposition, in the library, in the silent library. তাহলে আমরা একটু মার্ক করে দিই, দেখো প্রথম ছিল হু, মানে কাজটা কে করেছে, কি সেটা verb অ্যাডভার্ব এরকম দেখেছি, তারপরে হোয়ার যেটা প্রিপোজিশনের সাহায্য নিয়ে আমরা লিখেছিলাম। এরপর আসলে আমি কাইটা চেঞ্জ করি, এরপর প্রিপোজিশনাল ফ্রেজ মানে হোয়ার, এরপরে আমরা দেখেছিলাম আইএনজি, এটাকে আমরা বলে থাকি পার্টিসিপল, অর্থাৎ পার্টিসিপল হয়ে গেছিলো তো এটাকে বলা হয় participial, parti C I P L, participial, participial phrase আসলে, হ্যাঁ ওটাও একটা ফ্রেজ। এই পার্টিসিপল ফ্রেজ হয়েছিল কিন্তু, তো পার্টিসিপল ফ্রেজ মানে আইএনজি। এরপর চাইলে আমি কিন্তু মানে আইএনজি পার্টিসিপল ফ্রেজে কিন্তু আমরা আইএনজি ব্যবহার করেছিলাম, মানে ভার্বের সাথে, কার সাথে, এটা ভার্বের সাথে যুক্ত হয়েছিল আইএনজিটা। তারপরে আমরা ব্যবহার করেছিলাম ইনফিনিটিভ টু দিয়ে বাক্যটা বড় করার জন্য, ইনফিনিটিভ, ইনফিনিটিভ ফ্রেজ, ফ্রেজ মানেই কিন্তু একাধিক ওয়ার্ড একটু আমরা ব্যবহার করেছিলাম, ইনফিনিটিভ ফ্রেজ ব্যবহার করেছিলাম। হ্যাঁ, তো এই যে এখানে যেটা আমরা দিয়েছিলাম এটা সমান কিন্তু হাউ, এই টাইপের একটা অর্থ আমরা পেয়েছিলাম, আর ইনফিনিটিভে আমরা পেয়েছিলাম হোয়াই টাইপের একটা মিনিং। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখো, আমরা একটু বোঝার সুবিধার্থে বলি, হু দিয়ে আমরা শুরু করেছিলাম কি, তারপরে verb চলে আসছিল, ভার্বের সাথে অ্যাডভার্ব, তারপরে হোয়ার কোথায়, তার সাথে প্রিপোজিশন চলে আসছিল, তারপরে হাউ কিভাবে, যেটার সাথে আইএনজি চলে আসছিল, কেন এবং তার সাথে হোয়াই চলে আসছিল। ব্যাপারটা কিন্তু এইরকম। এখন এরপরে তুমি চাইলে আরও একটা বাক্য শুরু করতে পারবা। তো নতুন যে ক্লজ বা বাক্যটা শুরু করবা, সেটা শুরু করার জন্য আমাদেরকে কনজাংশনের সাহায্য নিতে হবে, যেহেতু নতুন করে আবার একটা বাক্য আসতেছে। কনজাংশনের পরে এরপরে তুমি একটা বাক্য দিবা বা ক্লোজ দিবা।
মানে যেটা আর একটা নতুন করে Sentence. তাহলে একটা দারুণ জিনিস কিন্তু আমাদের সামনে দেখো চলে আসতেছে, ভেরি ইন্টারেস্টিং। আমি মনে করি তুমি তো বুঝতে পারো, তোমাদের ভালো লাগারই কথা। কীভাবে তোমরা এখন ওই বাক্যগুলোর সাথে যদি মিলাই নাও তোমরা কিন্তু পেয়ে যাবা বাক্যগুলো। হুম, যদিও আমি আরও একটা বাক্য তোমাদের সামনে নিয়ে আসবো, কীভাবে কোনটা কাজ করলো, মানে ডাব্লিউএইচের মতো করে আর কি আমি দেখাই সেই জিনিসটা। তোমরা যদি একটু দেখো শর্টকাট আমরা এইরকমভাবে বলতে পারি, শর্টকাট আর কি আমরা মনে হয় বলতে পারি এরকম যে হু সমান মানে এটা সাবজেক্ট, মানে কাজটা কে করতেছে, এরকম আমরা যে বাক্যগুলো দেখলাম। তারপরে আমরা দেখলাম হোয়াট সমান মানে verb, মানে মেইন verb যেটাকে বলা হচ্ছে verb। তারপরে হোয়ার সমান আমরা দেখেছি একটা লোকেশন মানে জায়গা, প্লেস। এরপরে হাউ আমরা দেখেছি, হাউ আমরা কি বলবো এটাকে ম্যানার টাইপ বলতে পারি, কিভাবে, তাই না, ম্যানার। দেন আমরা দেখেছিলাম হোয়াই, হোয়াইটা শেষে চলে গেছিল। এখানে সাধারণত মানে একটা রিজন বা purpose, reason R E S O N অথবা একটা পারপাস আমরা মনে দেখেছিলাম এটাই। তো এইটা যদি তুমি মনে রাখতে পারো তোমার কিন্তু লাভ হবে। খেয়াল করো, সাধারণত যে কাজটা করে হুদে হয়, তারপরে verb, এটা হোয়াট মানে verb বোঝাচ্ছে আমরা আসলে, এটা কিন্তু অন্য নাম টাম না, এটা verb অর্থে মানে কাজটা বোঝাচ্ছে, অ্যাকশন। তারপরে হোয়ার, তারপরে হাউ, তারপরে হোয়াই। তো হাউটা কিন্তু আমরা তৈরি করেছিলাম আইএনজি দিয়ে, নিশ্চয়ই মনে আছে। আর হোয়াইটা আমরা তৈরি করেছিলাম টু দিয়ে। তো টুটাকে বলা ইনফিনিটিভ, আইএনজিটাকে ধরো জিরান্ড হতে পারে ওইখানে, আবার প্রেজেন্ট পার্টিসিপল হতে পারে। এই বিষয়টা আমি মনে করি যে তোমরা যদি একটু বোঝার চেষ্টা করো তাহলে ভালো লাগবে। আমি আমার মতো করে আরও একটা উদাহরণ যেটা আমি এর আগে দিয়েছিলাম সেটা আবার একটু লিখতে চাই, যদিও ক্লাসটা বড় হয়ে যাচ্ছে, বাট আমি মনে করি তোমার জন্য এটা খুবই দরকার। তুমি এই জিনিসগুলো ভালো মতো প্রয়োজন আবার ব্যাক করে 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 লিখে নিতে পারো, টেবিলে আটকায় রাখতে পারো, এবং এভাবে বেশি না সাত দিন তুমি যদি বাক্য লেখার চর্চা করো নিজের মতো করে, দুইটা ওয়ার্ড দিয়ে শুরু করবা, তারপরে আমার যে থিওরি এই অনুযায়ী তুমি বড় করবে, আমার বিশ্বাস বাক্যের উপরে তোমার একটা কন্ট্রোল চলে আসবে, মানে ভীতিটা থাকবে না, কারণ তুমি তো জানতেছো মানে নিয়মটা কি আসলে। এটা হলো একটা সিক্রেট কোড বলতে পারো। এরকম ক্লাস কোথাও আছে বলে আমার জানা নেই, থাকলে তো ভালো, না থাকলে তো তোমারই লাভ। তো আমি একটা বাক্য লিখি এবার, আগের বাক্যটাই লিখি আবার, যে বাক্যটা আমরা শুরু করেছিলাম, বাক্যটা হচ্ছে ছিল কি জানি, the curious আমরা একটু ওইটাকে একটু অন্যভাবে লিখি, the curious, এবার দিয়ে আমরা scientist, S C I E N T I S T, the curious scientist, এটা সমান কি হবে? হু, হুটা একবার আমি বসাই দিলাম, কেমন? আমরা কিন্তু হুটা পেয়ে গেলাম, the curious scientist who conducted, আমরা যদি একটা শব্দ ইউজ করি কন্ডাক্টেড, কন্ডাক্ট থেকে কন্ডাক্টেড মানে পরিচালনা করেছিলেন, এক্সপেরিমেন্ট, এক্সপেরিমেন্ট, তাহলে কন্ডাক্টেড এক্সপেরিমেন্ট এটা সমান আমরা ধরতে পারি হোয়াট, মানে কাজটা, বাট কন্ডাক্টেড এক্সপেরিমেন্ট। এরপর আমরা এটা কোথায় করলেন, ধরা যাক in the hitech laboratory, in the high মানে উচ্চ ক্ষমতা সম্পন্ন আর কি, hi tech laboratory, hi tech laboratory. তো ইন the hi tech laboratory সমান বোঝাই যাচ্ছে এটা হলো হোয়ার, কোথায়, তাই না? Very easy. এরপর আমরা দিতে পারি কেয়ারফুলি অ্যান্ড প্রিসাইজলি, মনে করো কেয়ারফুললি যত্ন সহকারে, অ্যান্ড প্রিসাইজলি মানে খুবই নিখুঁতভাবে। তো এখানে কেয়ারফুললি অ্যান্ড প্রিসাইজলি এটাকে আমরা কিন্তু এবার হাউ দিতে পারি এটাকে, হ্যাঁ। এরপর আমরা দিতে পারি to discover a new cure, খেয়াল করো to discover a new cure মানে মেডিসিন ধরে নাও, এটাকে আমরা বলতে পারি হোয়াই, এটা কিন্তু টু দিয়েই শুরু হয়েছে এখানে। তো এখন তুমি একটু অ্যানালাইসিস করো, আলাদা করে হাইলাইট করে। আমরা হু দিয়েছিলাম হচ্ছে এই জিনিসটাকে, আমরা হোয়াট সে কাজটা কি করেছিল ভার্বের সাথে ম্যাচ করে দিয়েছিলাম, দেন আমরা হোয়ার দিয়েছি, হু what where, তারপরে আমরা হাউ দিয়েছি, যদিও এখানে আমাদের সরাসরি কেয়ারফুললি অ্যান্ড প্রিসাইসলি এখানে কোনো আইএনজি লাগে নাই।
দেন আমরা ইনফিনিটিভের সাহায্য নিয়ে হোয়াই দিয়েছি। এখন যদি তুমি চাও যে এইখানে আরও কিছু লিখবে, এই জায়গাতে লিখবে, লিখতে পারবে, কিন্তু জাস্ট তোমার এই জায়গাতে একটা কনজাংশন দিতে হবে অ্যান্ড বাট অর, প্রয়োজনে যেমনটি মনে করো। তারপর আবার আগের মতো করে আমরা যেভাবে বাক্যগুলো লিখলাম এখানে সেভাবে বাক্য তুমি আবার লিখতে পারবা। সিস্টেমটা কিন্তু সেম, এটা আহামরি কঠিন কোনো বিষয় না। এখন তোমাকে যেটা করতে হবে, এই জিনিসটাই আমরা এবার একটু অন্যরকম একটা বাক্য দেখি। এই জিনিসটা তোমাকে প্র্যাকটিস করতে হবে আসলে। অন্যরকম বাক্য মানে একটু আলাদাভাবে লেখা যায় কিনা আমি একটু চেষ্টা করি। ধরা যাক বাক্যটা এইরকম যদি আমরা লিখি কি হয় দেখো, the excited উত্তেজিত চিলড্রেন, তোমরাই বলো তো এটা কী লিখলাম? The excited children, অবশ্যই এটা হু লিখলাম। তারা খেলেছিল, প্লেড জয়ফুল্লি, আনন্দের সহকারে, তাহলে প্লেড জয়ফুল্লি, তাহলে প্লেড জয়ফুল্লি সমান আমরা লিখতে পারি হোয়াট, তাই না? কোথায়? ইন the school playground, মনে করো ইন the school মাঠে, প্লেগ্রাউন্ড, প্লে গ্রাউন্ড স্কুল মাঠে, বোঝাই যাচ্ছে এটা সমান হয় আর আমরা দিলাম খুবই মনোযোগের সাথে উইথ, আচ্ছা এটা আমরা না দিই, আমরা অন্য একটা দিকে যাই। আমরা লিখি school playground, played joyfully in the school playground. এরপরে আমরা দেই রানিং অ্যান্ড লাফিং, কারণ এর আগে তো একটা অন্যরকম লিখেছি। রানিং অ্যান্ড লাফিং, দুইটা এন দিতে হয় কিন্তু রানিং বানানে, হ্যাঁ, রানিং অ্যান্ড লাফিং। তো রানিং অ্যান্ড লাফিংয়ের বাংলা কি হলো বলো দেখি? ঝামেলা হয়ে গেল। Laughing, L A U G H I N G, running and laughing. তো রানিং অ্যান্ড লাফিংকে আমরা কিন্তু বলতে পারি হাউ, কিভাবে। এরপর because, কারণ, because দিয়ে কিন্তু নতুন আরেকটা বাক্য আমি লিখব, এই অর্থে এটা একটু নতুন। Because দে, তারা, they had no homework, তাদের কোনো বাড়ি কাজ ছিল না। এটা সমান কিন্তু হোয়াই। তাহলে এখন ফাইনালি দেখো, এর আগের বাক্যটার মতোই আমি হু দিয়েছি, আমি হোয়াট দিয়েছি, আমি হোয়ার দিয়েছি, আমি হাউ দিয়েছি এবং হোয়াই দিয়েছি। সাধারণত বিশ্লেষণ করে দেখা গেছে যে একটা মানুষ এই ফাইভ ডাব্লিউ এইচ ইউজ করলে যে তথ্যগুলো চলে আসে এগুলো এনাফ একটা মানুষের জন্য। হ্যাঁ, আলটিমেটলি সব তথ্যই চলে আসে মানুষ যা বলতে চায়, এটা কিন্তু আহামরি কোনো বিষয় নয়। অর্থাৎ হু, এরপরে what, where, how and why. তো এটা আমি তোমাদের সুবিধার্থে আবার একটু লিখে দিই, যেহেতু বিষয়টা আমাদের আয়ত্তে আনতে হবে। আমরা হু সমান চিন্তা করব হচ্ছে সাবজেক্ট প্লাস what সমান আমরা চিন্তা করব verb, মানে অ্যাকশন, অ্যাকশনটা আমরা মিন করব, কাজটা। দেন হোয়ার সমান আমরা চিন্তা করব অবশ্যই প্লেস, প্লাস how সমান আমরা চিন্তা করব যথারীতি ম্যানার, রীতিনীতি কিভাবে, প্লাস why সমান আমরা চিন্তা করব কারণ, রিজন বা পারপাস, এটা আমরা চিন্তা করব। এটা সিম্পল একটা রুল, আমি একটু মার্ক করে দিই। এটা হলো হু সমান সাবজেক্ট, what সমান অ্যাকশন, হোয়ার সমান প্লেস, এভাবেই কিন্তু সিরিয়ালটা মেনটেন করে লিখবে। How, why, এই পাঁচটা কিন্তু ডাব্লিউ এইচ। এখন এটা তোমাদের মনে থাকবে কি না সেটা আমি জানি না, তবে মনে রাখার জন্য আমি তোমাদের হেল্প করতে পারি। যেহেতু কোনটা কি এটা তো মনে আসেই, তাই না? প্রথমটা হচ্ছে সাবজেক্ট, তারপরে অ্যাকশন মানে ভার্বের যে জায়গাটা, তারপরে প্লেস, তারপরে ম্যানার, তারপরে রিজন বা পারপোজ। একটা মানুষ সাধারণত এই কয়টা নিয়েই কথা বলে আসলে। তুমি চিন্তা করে দেখো, তুমি যে কথাবার্তাগুলো মানুষের সাথে বলো সর্বোচ্চ এরকমই ঘটে আর কি ম্যাক্সিমাম সময়। এখন এই যে সূত্রটা, কমন একটা জিনিস সূত্রটা, এই সূত্রটা মনে রাখার জন্য তুমি এরকম একটা কাজ করতে পারো, W plus W plus W W W plus how থেকে তুমি এটা শুধু এইচ নাও প্লাস আবার ডাব্লিউ নাও, তাহলে কি দাঁড়ালো? চারটা ডাব্লিউ, তাই না? ডাব্লিউ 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 এইচ এবং ডাব্লিউ, মানে what, sorry who, what, এটা হোয়ার, এটা হাউ, এটা হচ্ছে হোয়াই।
হুম, এভাবে তুমি মনে রাখতে পারো। তো এখন তোমার কাজ কী হবে বলো? এটা মনে রেখে তোমার কাজ হচ্ছে এরকমের যতটা সম্ভব বাক্য লেখা এবং প্র্যাকটিস চালিয়ে যাওয়া। তো শুভকামনা তোমাদের জন্য। Thank you very much.